নমস্কার প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো ডালপুরি। তবে এই ডালপুরির দুটি বৈশিষ্ট্য। এক, এখানে ব্যবহার করেছি মুসুরির ডাল। দুই, এই ডালপুরিতে লেচির মধ্যে ডাল বাটার পুর ভরে বেলে তারপরে করার কোনো ঝামেলাই করিনি। আমার তৈরি নির্ঝঞ্ঝাটে ডালপুরি বানানো একবার দেখলে আপনারাও যাবেন দৌড়ে এটি বানাতে। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। এটিকে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা নরম হয়। আপনাদের হাতে যদি সময় কম থাকে, খুব তাড়াতাড়ি যদি এটা বানাতে চান, তবে সেক্ষেত্রে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে দেড় থেকে দু ঘন্টার মধ্যে ডালটা নরম হয়ে যাবে। তারপরে আমি এটি মিক্সিতে ভালো করে বেটে নেব। আর এই সময় বাটার সময় দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা, আন্দাজ মতন নুন আর প্রায় এক চামচের মতন ধনে গুঁড়ো। চাইলে আপনারা এখানে একটু হিং বা একটু জিরের গুঁড়ো ব্যবহারও করতে পারেন। ডালটাকে যখন বাটবো যেন খুব মসৃণভাবে ডালটা বাটা হয় সেদিকে খেয়াল রাখবো, তবেই কিন্তু আমার ডালপুরি যখন আমি বেলবো তখন কিন্তু এটা ফেটে যাবে না, আর তাহলে ভালো ফুলবেও প্রত্যেকটা পুরি। এবার একটা ময়দার ডো মাখিয়ে নেব। তার জন্য দিয়েছি এক কাপ ময়দা। আপনারা চাইলে পুরি বানানোর সময় ময়দার সাথে অর্ধেক পরিমাণ আটাও দিতে পারেন, অথবা শুধু আটা দিয়েও পুরি বানাতে পারেন। দিয়ে দিলাম এক চামচের মতন চিনি, আর নুন এখানে আমি আর দিইনি, যেহেতু আমার ডাল বাটার মধ্যে নুন ছিল। এবার ডাল বাটাটাকে আমি ময়দার মধ্যে মিশিয়ে নিলাম। এবার সবকটাকে ভালোভাবে একসাথে মাখিয়ে নিলাম। তো এখানে ময়ান হিসেবে প্রথমে আমি তেলের ব্যবহারটা করিনি, আমি ভালোভাবে প্রথমে আগে মাখিয়ে নিচ্ছি, জল ছাড়াই মাখাচ্ছি, কারণ আমার ডাল বাটার মধ্যে অলরেডি জল ছিল, তো সেই জলেই ভালোভাবে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে মাঝপথে আমি তেলের ব্যবহারটা করব। ভালোভাবে ঠেসে নেওয়ার পরে এই সময় একটু সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়ান হিসেবে তেলটা প্রথমেও দিতে পারেন। তো ভালোভাবে আরও সুন্দর করে এটাকে টাইট করে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব বেশি নরম হবে না, আবার খুব যে শক্ত হবে তাও নয়। মাখাটা হয়ে যাওয়ার পর এর উপরে একটু তেল দিয়ে আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। তেলটা এভাবে মাখিয়ে রাখার জন্য উপর থেকে এটা শুকিয়ে যাবে না। তো আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। দেখুন আধ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। luchi বা পুরি বানাতে গেলে কেমন ময়দা মাখতে হবে দেখুন, আঙুল দিলে এটা কিন্তু বসে যাচ্ছে। যদি এটা স্প্রিংয়ের মতো আবার উঠে আসতো তাহলে কিন্তু আমরা বেলতে পারতাম না, যখনই বেলতাম তখন এটা আবার ছোট হয়ে আসতো। তো এই জিনিসটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার দেখুন একটা একটা করে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো মিডিয়াম সাইজে রাখবো। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে উপর থেকে এটা শুকিয়ে না যায়। আর একটা করে লেচিকে এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল পাকিয়ে তারপর বেলে নেব। এবার বেলার সময় কিন্তু আমি একটু শুকনো ময়দার ব্যবহার করেছি, আর এটা কিন্তু বেশ হেল্প হয়। শুকনো ময়দা দিয়ে যখন আমরা বেলবো না, বেলাটা খুব সোজা হয়। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, তবে যারা প্রথম kochuri বানাতে আসছেন, luchi বা kochuri আগে কখনো বানাননি, বেলতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু এই শুকনো ময়দাটা ব্যবহার করাটা সুবিধাজনক।
kochuri বেলার সময় আমরা একটু পুরু করেই বেলি, বেশি পাতলা নয়। দেখুন সমস্ত বেলা আমার হয়ে গেছে কমপ্লিট। এবার ভেজে নেব। আর তার জন্য আগে থেকেই কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। আর তেলটা যখন বেশ ভালোভাবে গরম হবে তখন কিন্তু ভাজার জন্য পুরিগুলোকে ছাড়বো। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলাম। যখন একটু উপরের দিকে এটা ভেসে উঠে আসবে তখন এই ঝাঁঝরিটা দিয়ে আস্তে আস্তে করে চাপ দিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে আমাদের পুরিগুলো ফুলে উঠছে। তারপরে উল্টে পাল্টে লালভাবে দু পিঠটা ভালো করে ভেজে নেব। তো ভাজাটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। হাই করলে আবার উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। যেহেতু আমি এখানে যে ডাল বাটাটা ব্যবহার করেছি সেটা কাঁচা, তো সেই জন্যই ভাজাটা একটু সময় নিয়ে ভালো করে ভাজবেন, যাতে বেশ ভালোভাবে পুরোটা ভাজা হয়ে যায়। এইভাবে একে একে আমি আমার সমস্ত পুরিগুলোকে ভেজে নিচ্ছি। যাদের luchi বা পুরি ভাজার সময় ফোলে না তাদের জন্য একটা ছোট টিপস দিতে চাই। যখন আপনারা বেলবেন বেলাটা সমান পুরুত্বে রাখবেন, কোথাও পাতলা কোনো জায়গাটায় বেশি মোটা, এরকমভাবে বেললে কিন্তু পুরি ফুলবে না। আর তেলটাও ঠিকঠাক গরম হতে হবে। দেখুন কত তাড়াতাড়ি আমরা লেচি কেটে পুর ভরে সেটাকে বেলে এত ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারলাম পুরিগুলোকে। আর স্বাদের দিক থেকে যদি বলেন, কোনোভাবে কিন্তু এটা আমাদের ডালপুরির থেকে যেটা পুর ভরে বানাই তার থেকে কোনো অংশে এটা কম নয়। আমি একটা ছিঁড়েও দেখাই আপনাদেরকে কত সুন্দরভাবে দেখুন পুরো পুরিটার মধ্যে কিন্তু ডাল বাটাটা ছড়িয়ে আছে। তো বন্ধুরা, যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে আপনারাও বাড়িতে ট্রাই করুন, ঝটপট বানিয়ে নিতে পারবেন নির্ঝঞ্ঝাট। একবার বানালে মনে হবে যেন বারবার বানাই, এতটাই সুস্বাদু হয় এটি। ভিডিওটিকে ভালো লাগলে এটিকে একটি লাইক করুন। আপনাদের সবার মধ্যে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করার অনুরোধ থাকলো। আর অবশ্যই আমার চ্যানেল Sonali Kathaকে সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।